কি বলবো, আমার তুলনা হয় না, ঠিক আছে? আমি বলি একটা কথা, প্রেমিকা হিসেবে আমি সেই রকম, সেটা আপনারা বুঝবেন না, সেটা খালি আমার ছেলে বন্ধু বুঝবে। এর জন্য আমি যা চাই দিয়ে দেয়। প্রেমের জালে ফালিয়ে দিয়েছে তাকে, সে বুঝতেও পারে না। ইংলিশ ভাষা বলেও আমি তাকে প্রেমের জালে ফালাইছি। এখন সে যদি আমার ভাষা বলতে পারতো, সে তো মরেই যেত আমার প্রেমে। যাই হোক, এত নিজে সুনাম করা ভালো না, আল্লাহ, ছি ছি ছি, একটু হিউমিলিটি থাকা উচিত আমার। এনিওয়েজ, আমার যাই হোক, ভিডিওটা শেষ করতেছি বাই সেইং, মুখ লাগাবেন না। এই যে আমার স্কিন যদি সুন্দর থাকে কিচ্ছু বলবেন না। আপনাদের বলা বলির কারণে আমার এখন 3টা পিম্পল উঠে গেছে। কয়দিন পরে আমার ওই যে ছোট্ট বাচ্চারা যেমন ওই যে কালো টিপ পরে ঘুরতো না, আমার এখানে কালো টিপ পরে ঘুরতে হবে আপনাদের কারণে। আপনারা ব্যাড নজর দিচ্ছেন আমাকে। Stop it, stop. Next জীবনে যদি আমাকে ছেলে বানায় না পাঠায়, অ্যাকচুয়ালি ছেলে না, আমি নেক্সট জীবনে পশু পাখি হিসেবে আসতে চাই। Fuck being human, okay? আমার আর দরকার নাই। একে তো মেয়ে হয়ে আসছি, চুল পড়লে এক গাঁটি প্রোডাক্ট কিনতে হয়, সুন্দর হওয়ার জন্য মেকআপ লাগাইতে হয়। অলসো মেকআপ আমি সুন্দর হওয়ার জন্য লাগাই না, মেকআপ আমার ভাল লাগে। মেকআপ একটা আর্ট, তুই বুঝবি না রবিউল, তুমি বুঝবা না। আমার কমেন্ট এক রবিউল আছে, সব সময় আমাকে বলে আপনি একটু মেকআপ দিয়ে আসেন, আপনাকে ভালো লাগবে। আমার বান্দরের মতো দেখতে ভাল লাগে, আমার আগলি থাকতে ভাল লাগে। তোর কি রে? যখন আমি সুন্দর হয়ে আসবো তুই হ্যান্ডেল করতে পারবি না রবিউল, রবিউল তুমি পারবা না নিতে। তার উপরে I don't know এই অ্যাপে কে মুখ লাগাইছে। আমার স্কিন এক সপ্তাহ আগে পুরো ক্লিয়ার ছিল, গ্লাস স্কিন। এই দেখ, সরে যা, তোদের যার কারণে আমার তিন তিনটা পিম্পল উঠছে।